নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন রয়েছি বাসে। বাসে বেশ কয়েক বছর পর কিন্তু চাপলাম। বাসে মানে হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টে। এই বাসে অনেক দিন পর চাপলাম। এখন যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। আজ মামাতো ভাইয়ের বিয়ে আছে, তো সেই বিয়ে উপলক্ষেই কিন্তু মামার বাড়ি চলেছি। আর প্রচণ্ড গরম এখন চলছে, কিন্তু এই গরমের মধ্যে মামাতো ভাইয়ের বিয়ে মানে তার মজাই আলাদা। তো এখন মামার বাড়ি চলেছে। ঘড়িতে এখন বাজছে সকাল 7:40। প্রচণ্ড রোদ্দুর আর গরম, সেই কারণে যত সকালে বেরোনো যায় বাড়ি থেকে, সেই কারণে তত তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে পড়েছি। এবার অনেকটা দূরের রাস্তাও যাব। তো এখন বকতে বকতে চলে এলাম মামার বাড়িতে। এই যে এখন সবাই রয়েছে মামার বাড়িতে, সবাইকার সঙ্গে কথা বলছি। অনেকদিন পর সকলের সঙ্গে দেখা হচ্ছে। গায়ে হলুদ হয়ে গেছে। এখানে রয়েছে মামাতো ভাই আর ওর দিদিরা, আর এখানে রয়েছে আমার মামা, মামিমা আর মামাতো ভাই, আর এখানে রয়েছে মামাতো বোন, দিদি আর তার বরেরা। আর এখানে গায়ে হলুদের তত্ত্ব সাজানো রয়েছে। খুব গরম, সেই কারণে সকাল সকাল গায়ে হলুদও হয়ে গেছে। আর এখানে তত্ত্বগুলো রয়েছে। এবার গায়ে হলুদ বার হবে মেয়ের বাড়িতে, মানে মেয়ের বাড়ির উদ্দেশ্যে গায়ে হলুদের তত্ত্ব আর ছেলের গায়ের হলুদ ছোঁয়ানো, হলুদ পাঠানো হবে। অনেক দিন পর মামার বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। আর এই মামার ছেলেই কিন্তু সবার থেকে ছোট। আমাদের সমস্ত মাসতুতো পিসতুতো ভাই বোন যারা রয়েছি, মামাতো সমস্ত ভাই বোনেদের থেকে সব থেকে হচ্ছে ছোট। তো ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে মানে মজাই আলাদা। সবাই চলে এসেছে আগে থেকেই। তো এখন গায়ে হলুদ বেরুবে। আর এখন চলে এলাম বিকালবেলা। বিকালবেলা এখন হচ্ছে জল সইতে যাওয়া হচ্ছে। তো
তাকালোই না।
অনেকদিন পর মামার বাড়িতে বিয়ের এরকম অনুষ্ঠান হচ্ছে। আর এই ভাইয়ের বিয়েই হচ্ছে লাস্ট বিয়ে। আর এরপরে আর কোনো ভাই বোন কেউ নেই, মামা তো ভাইয়ের বিয়েই হচ্ছে। এখন আর কোনো মোটামুটি অনুষ্ঠানও আর সেইভাবে নেই, শুভ বিয়ের অনুষ্ঠান। তো সবাই গরমকে উপেক্ষা করে কিন্তু সবাই বেশ বিয়ে বাড়িতে আনন্দ মজা করছে। সন্ধ্যের সময় সাজুগুজু করে চলে এসেছি ভাইয়ের বিয়ে দিতে। ওদিকে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আর এখানে আমরা বরযাত্রী সকলে বসে আছি, গল্প করছি। আর এখন চলে এলাম পরের দিন সকালবেলা, মানে আজকে বউ আসবে বাড়িতে। তো গতকাল রাত্রে ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো সেই কারণে সবাই ক্লান্তও হয়ে রয়েছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন নতুন বউ আসার অপেক্ষায় সবাই রয়েছে। আর প্রচণ্ড গরম বা রোদ্দুর থাকার দরুন বউ কিন্তু মানে ভাই বউ নিয়ে চলে এসছে 10টার মধ্যেই। আর এটা হচ্ছে মামিমা বউ বরণ করবে। আর বউ আসার আনন্দে মামিমা কিন্তু বেশ ভালোই নাচছে এত গরমের মধ্যেও। সবাই নাচছে, সবাই কিন্তু বেশ আনন্দ করছে এত গরমকে উপেক্ষা করেও। এটা হচ্ছে মামিমা, আর এখানে মামাও নাচছে। সবাই কিন্তু বেশ আনন্দ করছে। প্রচণ্ড গরম, তার সঙ্গে রয়েছে রোদ্দুর, কিন্তু তার সঙ্গেও সবাই কিন্তু আনন্দ করছে খুব। তো এটা দেখে বেশ ভালো লাগছে যে সবাইকার এনার্জি কিন্তু বেশ ভালো আছে। এখন মামিমারা সবাই একে একে নতুন বৌমাকে জল খাওয়াচ্ছে, জল খাইয়ে বাড়িতে আহ্বান করছে। এই যে এখন নতুন বউ বাড়িতে গৃহপ্রবেশ করবে। আর এই যে এখানে নতুন বউকে কোলে করে নিয়ে চলে এলো জামাইবাবু। এখন উঠোনের মধ্যে বধূবরণ হচ্ছে। বধূবরণের যে রিচুয়ালটা আছে, যে অনুষ্ঠানটা, সেটা এখন করা হচ্ছে।
শাশুড়ি মা নতুন বৌমাকে সোনার নোয়া পরিয়ে দিয়ে মুখ দেখলো। তো যে সমস্ত রিচুয়ালগুলো থাকে বাঙালিদের, সেই সমস্ত রিচুয়ালগুলোই এখন হচ্ছে। আর এখন বধূবরণ হচ্ছে, আর তার সঙ্গে দুধে আলতায় পা দিয়ে তো যেমন যা অনুষ্ঠান হয় আর কি, সেই সমস্ত অনুষ্ঠানগুলোই হচ্ছে। দুধে আলতায় পা দিয়ে বউ গৃহপ্রবেশ, মানে ঘরে ঢুকবে, তো সেই রকম সমস্ত রিচুয়ালসগুলোই একে একে সব পালন করা হচ্ছে। এখন খাবার খেতে চলে এলাম প্যান্ডেলে। জলখাবারে আজকে রয়েছে লুচি, ঘুগনি, মিষ্টি, বোঁদে। এই দিয়ে জলখাবার সেরে নিলাম। দুপুরে লাঞ্চ করাও হয়ে গেছে। এখন হচ্ছে একদম চলে এসেছি সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় এরকম বেশ সুন্দর লাইট দিয়ে বেশ সাজানো হয়েছে বাড়ির সামনেটা। একটু বাইরেটায় হাঁটতে বেরিয়েছিলাম সবাই মিলে, তো এখন সন্ধ্যাবেলা চলে এলাম। এখন মুড়ি মাখা হচ্ছে, আমি এখন মুড়ি ঢালছি। মুড়ি মাখা হবে সন্ধ্যের সময়, মানে মশলা মুড়ি করা হবে। একটা ডেকোরেটারদের ডেক নেওয়া হয়েছে, সেই ডেকের মধ্যে এখন মুড়ি টুড়ি নেওয়া হচ্ছে, দিয়ে মুড়ি মাখানো হবে, মশলা মুড়ি করা হবে। বিয়েবাড়ির সকলে খাবে, সেই কারণে খাওয়া দাওয়া হবে সন্ধ্যের সময় মুড়ি টুড়ি, তো সেই কারণে এখন মুড়িটা মাখা হচ্ছে। এখন মুড়ি মাখা হচ্ছে। মুড়িতে দিয়ে দেওয়া হয়েছে বেশ খানিকটা সর্ষের তেল, লেবুর রস আর কাঁচা লঙ্কা, আর হচ্ছে একটু চাট মশলা, আর এখানে রয়েছে শসা কুচনো, তো আর সঙ্গে থাকবে চানাচুর। এইসব একে একে সমস্ত কিছু দেওয়া হবে। আর মুড়িতে কিছু লোক পেঁয়াজ খাবে, কিছু লোক খাবে না, এই নিয়ে এখন কথাবার্তা হচ্ছে।
এই যে আমাদের রুমকি ম্যাডাম মুড়ি মাখছে।
কাঁচা লঙ্কাটা কুচাতে হবে। গোটা গোটা ফেলি দে। যা দরকার হচ্ছে না, কুচাতে হবে কাঁচা লঙ্কা।
হুম হুম হুম।
এ লঙ্কা, কাঁচা লঙ্কা কুড়বে।
আরে তোল, আরে তোল।
একটা নারকেল পাওয়া গেছে মুড়িতে দেওয়ার জন্য, কিন্তু একটা নারকেল অত মুড়িতে কী করে কী হবে, সেই কারণে আমি তো বললাম যে নারকেলটা দাও কুড়ে দিই, তুই মুড়িতে মাখানো হয়ে যাবে, তাহলে সবাই পাবে। দিয়ে সেই এখন আমি এখন নারকেল কুড়তে বসেছি। নারকেল কোড়ানোর পরে মুড়িতে মাখিয়ে দেওয়া হবে, তাহলে সবাই পাবে। এই মুড়ি মাখানো নিয়েও কিন্তু সবাই বেশ মজা করছে, যে 10 টাকা ঝালমুড়ি, 20 টাকা ঝালমুড়ি, এরকম করেও বলে বলে মজা করছে। সবাই মিলে বিয়েবাড়ির অনুষ্ঠানে কিন্তু বেশ মজা আনন্দ হচ্ছে। তো বিয়েবাড়ি মানেই এক জায়গায় অনেক জায়গাকার লোক এসে এক জায়গায় জড়ো হয়, তো খুব মজা হয়, সেটা আমরা সকলেই জানি। তো এখন এই সবাই মিলে মুড়ি মাখানো করা হচ্ছে, আর মুড়িটা খাওয়া হবে সবাই মিলে। এই যে সবাই থালা বাটি পাতা যে যা পেরেছে সবাই নিয়ে আসছে মুড়ি মানে খাবার জন্য। মুড়ি টুড়ি খাওয়ার পর এখন হচ্ছে সন্ধ্যের সময়, সন্ধ্যাকালীন অনুষ্ঠান হচ্ছে। মানে বিয়ে বাড়ির যে প্লেয়ারগুলো থাকে, MP3 যে প্লেয়ারগুলো থাকে, সেগুলোতে গান বাজছে। তো গানের সঙ্গে এখন ছোট বাচ্চারা সবাই নাচছে, তো বেশ মজা হচ্ছে। ছোট বড় সবাই কিন্তু নেচে বেশ মজা করছে। প্রথমে ছোটদেরকে দিয়ে শুরু হয়েছে, তারপরে এবার ধীরে ধীরে বড়রাও নাচবে। তো বড়রাও নাচে অংশগ্রহণ করেছে, কিন্তু আমি সেই সময় ভিডিও শ্যুট করতে পারিনি। এই ছোটরা বেশ নাচছে, বেশ ভালো লাগছে। আর এখানে হচ্ছে আমার মামাতো ভাইয়ের মামিমা, মানে আমারও মামিমা হয়, উনি যে বিয়ের আসরে যে কবিতা বলা হয় সেই কবিতাটা উনি শিখেছেন, তাই উনি সেটা পাঠ করে শোনাচ্ছেন, আর সবাই সেটা শুনছি।
বর এসেছে সবার মাঝে, বরণ ডালা গলায় মালা মাথায় টোপর হাতে জাতি চলিত কাপড়। বর বড় না কন্যা বড় যত এই হইল। ধান্যতলায় তীরে বসে কন্যাদান সুতে সিঁদুর ঘোমটা টান। শাঁখ বাজিয়ে উলু দিয়ে তুলুন বাসর ঘরে, বাসর ঘরে খুব সাবধান, শালিরা পদ্মহস্তে মুলে দেবেন কান। কুটুম মানুষ পিড়ে পাত পুরুষ ঠাকুর দেবেন ভাত, দই সন্দেশ পোলাও ভাত খাবেন ছাদে বসে, শাক শুক্তো ভাজা মুড়ি ঝোল ঝাল চচ্চড়ি।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন।
রাঁধুনির গুণগান হাতেতে পান, পিঠে পেরে ছাতা দেবেন গো পদ্ম কাটা।
আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।
আমার কথাটি ভুল ধরবেন যিনি, মাফ করবেন তিনি।